ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কয় খুলুকে আযীম দান করব। খুলুকে আযীম কার চরিত্র জানেন? বিশ্ব নবীর চরিত্র। এক একটা নবীর এক একটা গুণ দিয়ে আল্লাহ জান্নাতীরে তৈরি করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতীকে চরিত্র দিব, বিশ্ব নবীর চরিত্র। এবার আসুন, সময় অনেক লম্বা হয়ে গেছে। এতগুলা গুণে গুণান্বিত করে জান্নাতে ঢোকাবে, জান্নাতীরা জান্নাত দেখতে থাকবে, আনন্দে লাফাইতে থাকবে। আল্লাহ একদিন জিগায়, বান্দারে জান্নাত পাইয়া কি খুশি? জান্নাতীরা কয়, মালিক সব পাইয়া খুশি, তবে সারাটা জান্নাত ঘুরে ঘুরে দেখলাম আমাদের দুনিয়ার জমিনে কিছু বন্ধু বান্ধব ছিল, কিছু আত্মীয় স্বজন ছিল। জান্নাতের ভিতরে আসলাম, জান্নাত দেখলাম, কিন্তু গোটা জান্নাতের ভিতরে আমাদের আত্মীয় স্বজনকে দেখলাম না, বন্ধুদেরকে দেখলাম না। আল্লাহ তারা কোথায়? মালিক বলবে, তুই দুনিয়ার জমিনে নেক এবং সৎ কাজের সাথে জড়িত ছিলি, আমি আল্লাহ বিনিময়ে তোরে জান্নাত দিলাম। যাদেরকে তালাশ করস তারা আছে জাহান্নামের ভিতরে। এ যুবক ভাইরা, জান্নাতীরা তখন বলবে, মালিক আমার বন্ধুদেরকে একটু দেখতে চাই। আল্লাহ কয়, তোরা আছো জান্নাতে, তারা আছে জাহান্নামে। জান্নাতীরা জাহান্নামীর সঙ্গে দেখা করার কোনো সুযোগ নাই। তখন বান্দা বলবে, মালিক আপনিই না বললেন জান্নাতীরা যা চাইবে আপনি তা দিবেন? আল্লাহ কয়, এমন কথা কি কইছিলাম? বলে হ কইছিলাম। আল্লাহ বলেন, তোমাদের দরখাস্ত মঞ্জুর করলাম, আমি তোমাদের সঙ্গে জাহান্নামীদেরকে সাক্ষাৎ করায়া দিব। সাক্ষাৎটা কিভাবে হবে বিস্তারিত আলোচনা করার কোনো সুযোগ নাই। আমি শুধু আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। বর্তমানে মনে করেন এখানে তাই কাজ আমি আমেরিকা একজনকে ফোন দিই, আমেরিকা কিন্তু এখন দিন আর এখানে কিন্তু রাত। তো আমেরিকায় যদি আমি ফোন দিই তো ওখানে রৌদ্র আর এখানে প্রচণ্ড ঠান্ডা। তো বলুন তার সাথে ভিডিও কলে কথা বললে কি রৌদ্রের তাপ আমার শরীরে লাগবো? কিন্তু আমি তারা দেখতেও পারবো, কথাও বলতে পারবো। এটা প্রযুক্তি দিয়ে আপনাদেরকে বুঝাইলাম। তো মানুষ আল্লাহর দেওয়া মেধা পাওয়ার পরে যদি এই প্রযুক্তি করতে পারে, তাহলে আমার মালিকের প্রযুক্তি কত কঠিন হবে, আরো কত উন্নত হবে। আমার মালিক বলেন, জান্নাতীরাও জাহান্নামীদের সঙ্গে দেখা করবে, কথা বলবে, কিন্তু শরীরে কোনো তাপ লাগবে না। এখন আসুন আমার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আল্লাহ একটা দেখা করার ব্যবস্থা করে দিবে, টকশো হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে। আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের দেখা হয়ে যাবে। তখন ভালো করে শুনেন, ওয়াজের শেষ প্রান্তে আসছি। শুরুতেই বলছিলাম কর্মসূচি কয়টা? আহ আফসুস আপনাদের জন্য, আপনাদের মনোযোগ নাই, এটা হইল আজকের এখানে প্রমাণ। প্রমাণ এই জন্য বলছিলাম যে আপনারা গিচ্ছা শূন্য অভ্যস্ত হয়ে গেছে। শুরুতে আমি কিন্তু চারটা পয়েন্টের কথা বলছিলাম যে আমাদের চারটা কর্মসূচি আছে। আমি যে আয়াতগুলি পড়ছি, আয়াতের কয়টা কর্মসূচি? চারটা। এই এক ঘন্টার ভিতরে সব বুঝলা লইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আমি সাক্ষাৎ করায়া দিব, সাক্ষাৎ করায়া দিব। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নাম ফি সাকার, সাকার নামক জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের সাক্ষাৎ হবে। এবার আসুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে যখন দেখা হয়ে যাবে গো, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে চিনতে পারবে, কারণ তার বন্ধু ছিল, তার আত্মীয় ছিল, তার সাথে একই সাথে ব্যবসা করত, একই সাথে চাকরি করত, এমন কিছু লোকের সঙ্গে জান্নাতীদের দেখা হয়ে যাবে। জান্নাতীরা দেখার পরে বলবে, দোস্ত তোমার এই হালত কেমনে হইল? এ বন্ধু, একই সাথে দুনিয়ার জমিনে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, একই সাথে আড্ডা মারতাম, আজকে আমি জান্নাতি, আনন্দের কোনো সীমা নাই, আমার আরামায়েশের কোনো অভাব নাই। বন্ধুরে, তুমি কেন জাহান্নামের ভিতরে আগুনে জ্বলো? আমি কি জানতে পারি কেন তুমি জাহান্নামে গেছ? এ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, দশ পনেরো মিনিট সময় আপনারা এখন একেবারে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন, এক মিনিটের জন্য ধ্যান জ্ঞান ফিরাইবেন না, খুব মনোযোগ দিয়ে শোনেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিগায়, দুস্ত তুই কেন জাহান্নামে? আমি জান্নাতি, তুই কেন জাহান্নামী? কিসে তোরে জাহান্নামে নিয়ে গেল? কোন কারণে তুই জাহান্নামে গেলি? তোর সঙ্গে না ব্যবসা করতাম, একই সাথে না চলাফেরা করতাম, একই সাথে না খেলাধুলা করতাম, আমি আল্লাহর তোর জান্নাত পাইলাম, তুই কেন জাহান্নামের ভিতরে ঢুকলি? বন্ধু আমি জানতে চাই। জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে। কর্মসূচি কয়টা? এই চারটা কারণই হলো আমাদের জন্য কর্মসূচি। জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে। চারটা কারণ আমি বলবো, ওয়াজও শেষ হবে, কিন্তু আপনাদের দায়িত্ব হলো যেই কারণগুলি বলবো আপনারা নিজেরাই নিজেরা চিন্তা করবেন এই কারণগুলা কার কার মধ্যে আছে।
যার মধ্যে কারণ থাকবে চারটার মধ্যে একটা কারণও যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর কসম আপনিও জাহান্নামে যেতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এই আয়াতের ব্যাখ্যা হলো চারটা কারণ যার মধ্যে থাকবে একটাও যদি থাকে সেও জাহান্নামে যাবে। যুবক ভাইরা আমার, জাহান্নামীরা তখন বলতে থাকবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, ও জান্নাতীরা শুনো, জাহান্নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলতে থাকবে, দুনিয়ার জমিনে একই সাথে তুমি আর আমি ব্যবসা করতাম, চাকরি করতাম, খেলাধুলা করতাম, সব ঠিক ছিল, কিন্তু বন্ধুরে যখন মসজিদে আজানটা হইত তুমি দৌড়াইয়া মসজিদে চলে যাইতা। বন্ধু যখন তোমার সঙ্গে ব্যবসা করতাম আজান দিলে দোকান বন্ধ করে মসজিদে চলে যাইতা। বন্ধু খেলাধুলার সময় আজান দিলে দৌড়াইয়া মসজিদে চলে যাইতা। বন্ধু আড্ডার সময় মসজিদে আজান হলে তুমি দৌড়াইয়া মসজিদে যাইতা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। বলুন জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ কি না পড়া? আরো জোরে কি না পড়া? আরো জোরে। এক নাম্বার কারণ ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। এই প্যান্ডেলের ভিতরে আমাদের মধ্যে এমন রোগে আক্রান্ত আছি না নাই? তাহলে আমি প্রথমেই বলছি, কে কোন রোগে আক্রান্ত নিজে নিজেই চিন্তা করেন। আপনি যদি আক্রান্ত হন আর যদি কর্মসূচি পালন না করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে জাহান্নামে ঢুকতে হবে। ওই জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলে, দোস্ত, এক নাম্বার কারণ হলো দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি কিন্তু মুসল্লি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া গো। আমাদের সমাজের মানুষ অনর্থক অকারণে সময় নষ্ট করে, কিন্তু আজান দিলে পরে দৌড়াইয়া মসজিদে যেতে রাজি না। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা হবে এটাই হলো নামাজের।
কিয়ামতের কঠিন ময়দানে এই নামাজের হিসাব হবে গো। জাহান্নামীরা জান্নাতীদেরকে বলে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামী, নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামী। বলুন তো চারটার মধ্যে কত নাম্বারটা কি না পড়া? এক নাম্বার নামাজ, দুই নাম্বার জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলতে থাকবে, বন্ধু জাহান্নামে আসার দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, দুনিয়ার জমিনে আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, অসহায়দের পাশে দাঁড়াইতাম না, গরিবদেরকে খাবার দিতাম না। নিজে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলাম, নিজে টাকা পয়সার মালিক হইলাম, পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমায় রে, আমি কোনোদিন খবর নিলাম না। নিজে হাজি সাহেব ছিলাম, মক্কায় গিয়া বারবার উমরা করতাম, মক্কায় গিয়া হাজি নাম পালাইছি, কিন্তু আমার পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমায়, একদিনও খবর নিলাম না। জাহান্নামে যাওয়ার এটা দুই নাম্বার কারণ। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিমদের মাল যারা মাইরা খায়, এ বলুন সমাজে এমন লোক আছে না নাই যারা এতিমের মাল পর্যন্ত খায়? এতিমের মাল মাইরা যারা খায়, যাই না রাখেন, এটা জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। জনগণের মাল, এতিম অসহায় গরিবদের মাল যারা মাইরা খায়, জাহান্নামে যাওয়ার এটা কিন্তু দুই দুই নাম্বার কারণ। আমাদের সমাজের চেয়ারম্যান, মেম্বার থেকে দুইরা উপরের এমপি মন্ত্রী সহ সবগুলা গরিবের মাল চুইসা খায়া খায়া তাদের শরীরের বুড়ি বাড়াইছে। এ নাফরমান শুন, জাহান্নামে যাওয়ার কিন্তু দুই নাম্বার কারণ। অনেক মানুষ এতিম অসহায়দের মাল মাইরা দেয়, যেমন গম, তেল এগুলো মারে। আমি একবার ইউনিয়ন অফিসে গিয়া দেখি দুই মহিলা ঝগড়া লাগছে, কার সাথে? সগিদারের সাথে। সগিদার বুঝিনি, ওইটা ইউনিয়ন অফিসে থাকে, আলাদা ড্রেস পরে থাকে, ইডির লোকে লাগছে ঝগড়া। জিগেলাম কিতা ঝগড়া কিতা গেল? হয় হুজুর, এক সপ্তাহ পনেরো দিন আগে আমার কাছ থেকে আমার নাম ঠিকানা আনছে, আমার একটা লেপটিন দিব বানাইয়া, আজকে এক মাস হয়ে গেল আমার লেপটিন পাই না। ফাঁসের বাড়ির মানুষের লেপটিন দিছে, আমার দেয় না। আমি চকিদার এলাম, ঘটনা কিতা? হুজুর চেয়ারম্যান না খাই লিছে, লেপটিন বলে খাই লিছে চেয়ারম্যান আর মেম্বারে মিল্লা। আমি বললাম আয় হায় হায়, রুচির মধ্যে এরকম কুত্তায় প্রস্রাব করছে, রুচির মধ্যে এরকম দুর্ভিক্ষ পড়ছে যে একটা বিধবা মহিলার লেপটিনও তোরা খাইয়া লাস।
সি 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 রাস্তা খাইছ, বালু খাইছ, ইট খাইছ, সিমেন্ট খাইছ, রডের বদলা বাঁশ দিছ, তোর পেট ভরে না। তেলের ডিব্বা নিয়ে লুকায় রাখছস, গম চুরি করছ, তাও পেট ভরে না, লেপটিন পর্যন্ত খাইছস। কি পরিমাণ দুর্ভিক্ষ পড়ছে রুচির মধ্যে। এই যে এটা খাইলো, লেপটিন খাইছে বলতে কি, লেপটিন যে দেওয়ার কথা সরকারের, হ্যাঁ এটা মাইরা দিছে, খাইয়া লাইছে এটা। বলুন, এটাও জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ। কারণ ওয়ালাম না কোনো তুইমুল মিসকিন, মিসকিন বলতে অনেকগুলা বিষয় বুঝাইছে। অসহায় গরিব দরিদ্রদের মাল যারা মাইরা খায়, জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, তার জায়গা দখল করে, মাজলুম যারা এদের উপরে যারা জুলুম করে, যাইনা রাখো জাহান্নামে যাওয়ার এটা দুই নাম্বার কারণ। এই অপরাধী আছে না না? গেল কয় নাম্বার কর্মসূচি? দুই নাম্বার। এ যুবক ভাইয়েরা, কর্মসূচি দুই নাম্বার গেছে। দেখেন কার মধ্যে কোন অপরাধ জন্ম নিছে, কার মধ্যে কোন অপরাধ আছে। যদি তাকে এখানে বৈশা বৈশা তওবা করেন মনে মনে, আল্লাহ চারটা কারণে যদি জাহান্নামে যেতে হয় তাহলে আমার তো চারোটাই আমার মধ্যে আছে, আজকের থেকে যদি তওবা করেন আল্লাহ হয়তো মাফ করে দিবে। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এখানে হলো দুই নাম্বার কারণ। তিন নাম্বারটা হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এই এই তিন নাম্বারটা ভালো করে শুনেন, ভালো করে শুনেন। এই অপরাধী সব জায়গায় আছে। তিন নাম্বার কারণের অপরাধী আস্তে শেষ কারো কথা কইতেছি বুঝছি, কথা কইেন না, কথা কইেন। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এটা কয় নাম্বার? তিন নাম্বার কারণটা সবার মধ্যে থাকতে পারে, বিশেষ করে বৃদ্ধদের প্রতি আছে, মহিলাদের মধ্যে আছে, অনেক মুরব্বীদের মধ্যে এই অপরাধ আছে। নিজে নিজে তওবা করেন। আর মহিলাদেরকে বলছি আপনারাও কান্ডা খাড়া কইরা শুনেন। তিন নাম্বার অপরাধে অনেকেই জড়িত, যেটারে আমরা গুনাই মনে করি না, অথচ এটার কারণে জাহান্নামে যেতে হবে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নাম্বার কারণ হলো যারা বেহুদা, অনর্থক, অপ্রয়োজনীয় কথা বলে। বলুন এই রোগে আক্রান্ত আছে না নাই? আপনার আওয়াজে বোঝা যায় খুব কম। অনর্থক যারা কথা বলে, বেহুদা যারা কথা বলে, অপ্রয়োজনীয় কথা যারা বলে, এরা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। অথচ এটার আমরা গুনাই মনে করি না, কিন্তু ভাই এই কারণেও আপনাকে জাহান্নামে যেতে হবে। বেহুদা কথা বলা যাবে না। এটা আমরা মহিলাদের মধ্যে আছে। দশ বারো জন মহিলা যদি এক জায়গায় বইতে পারে, কক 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 করে রাস্তা এলাকা গরম করে লায়।
হ্যাঁ, কারণ খালি মহিলারও দোষ না, মুরব্বীরারও আছে। মুরব্বীরা মসজিদ থেকে বাইরেছে নামাজ পড়া, তসবি একটা আতলিয়া জপতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, গেছে দোকানের সামনে গিয়ে সুবহানাল্লাহ, আরে একটা চিনি ছাড়া সাথে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর দোকানে বেচা কিনা হয়নি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, টিভিটা দেখছে ছেড়ে দিয়েছেন দেশের কিতা খবর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর মাইয়া বিয়া দিছত নি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুখে শান্তিতে আসেনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিতা করে এখন কি সুবহানাল্লাহ, ওই সুবহানাল্লাহ পড়তেছে, সব খবর জিগাইতেছে। এই যে মাঝখানে সুবহানাল্লাহ ফাঁকে ফাঁকে কথাটি হইল, এটা ফাও কথা না, এটি জাহান্নামে যাবে যে তিন নম্বর কারণ মুরব্বী জানে না। সারাদিন সুবহানাল্লাহ পড়তেছে, দুনিয়ার সব খবর সুবহানাল্লাহর ভিতরে ঢুকাই দিছে। ঢুকাইয়া দেখবেন লাস্টে তসবির মাথার দিকে একটা সুমা দেয় একশো, মানে একশো হয়ে গেছে, কিন্তু একশো তো হয়েছে, এর আগে দিনের ভিতরে কত আখাম কুখাম ঢুকাই রাখছে। আমাদের মধ্যে এই অভ্যাস আসেনি? হ্যাঁ, এটা জাহান্নামে যাবে কয় নাম্বার কারণ? হ্যাঁ, সোজা হয়ে যান গা। আমি যতটা কথা বলতেছি আল্লাহর কসম, একটা কথাও আমার মন গড়া নয়, মন গড়া নয়, আয়াতের রেফারেন্স দিয়া দিয়া বলতেছি, আপনারা বাংলাতে বাই ফিরে নিয়ে। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো যারা বেহুদা কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে। আর বেহুদা যারা কথা বলে দুনিয়াতে একটা কারণ তাদেরকে জানায়া দেয়, যে বেহুদা কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে, তার কিন্তু সমাজে দাম থাকে না। কথা হয় না? অগল ঠিক কেউই কয়, কিন্তু আপনারা কর না। একজনে ঠিক কইয়া পুরা মাঠটারে ঠিক রাখছে, এরে পুরস্কার দিবেন আজকা, এই আপনি প্রধান অতিথি নেই, ওই সারা প্রধান অতিথি পুরস্কার দিয়ে দেবেন। এরে কিতা করতো, একলা ঠিক কইয়া পুরা প্যান্ডেলের একলা একলা রাখছে। বিয়ার সময় এখন ঠিক, বিয়া করার সময় এখন ঠিক, এ এমন যন্ত্রণা দিতেছে। এক কথাগুলি মানুষ এ একটা সিজ, এর জজবা আছে। আর যা কন আপনারা কিতা করতো, এলাকার ইজ্জত রাখবার লাগে হ্যাঁ চিল্লায় হয় ঠিক। আল্লাহ বলেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ হলো যারা বেহুদা অনর্থক কথা বলছে। তাহলে জাইনা রাখবেন বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার একটা কারণ। আর যারা বেশি কথা বলে সমাজে তাদের মূল্য থাকে না, সমাজে তাদের দাম কমে যায়। বাস্তব না বাস্তব? দেন বেশি যারা ফটর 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 করে, এটা পাগল, কথা কইস না, সম্মান শেষ নেই। এই জন্য আল্লাহ নবী বলছেন অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যাবে না, বেহুদা আমরা কথা বলবো না। আর বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। মা বোনদেরকে বলি, আপনারার মধ্যে মহিলাদের মধ্যে স্বভাব আছে, আপনাদের এলাকায় যদিও নাই, আমার এলাকার কথাই বলতেছি, মহিলাদের মধ্যে স্বভাব বেশি। পাঁচ ছয়জন মহিলা যদি এক জায়গায় বসে তাহলে দেখবেন সারা গ্রামের খবর ওই মহিলাদের কাছে আছে।
কার জামাই কি করে, কার ঘর কি রাঁধছে, কে কেমনে চলে, কার শাশুড়ি কেমন, কার শ্বশুর কেমন, সব খবর হে ইন্টারনেট ছাড়া হইলেই পড়ে। ইন্টারনেটের দরকার হয় না। এদিন আপনি পত্রিকা না পড়লেও চলবো, যদি পাঁচজন মহিলা কেন হয়, পুরা এলাকার খবর এর কাছ থেকে জানতে পারবেন। এগুলা কিন্তু জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? ওকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। তিন নাম্বার কারণ। এবার আসুন চার নাম্বার কারণটা জেনে নেই। চার নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হলো যারা দুনিয়ার জমিনে থাইকা পরকালের কথা বিশ্বাস করে নাই, আল্লাহ যে বিচারক, আল্লাহ যে হাসরের মাঠে আমাদেরকে পুনরায় দাঁড় করাবে, আল্লাহ যে ন্যায় বিচারক হবে, জাহান্নাম জান্নাতের কথা যারা বিশ্বাস করতে চায় না তারাও জাহান্নামী। চার নাম্বার কারণ। এতক্ষণ যা বললাম, যা শুনলেন, কেউ যদি কয় এগুলা সত্য হইতে পারে, নাও হইতে পারে, আপনিও কিন্তু জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হইয়া দাঁড়ায়া গেছেন। চার নাম্বার কারণ হলো কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকালের উপর বিশ্বাস করে না এরা জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। এবার আসুন, এই চারটা কর্মসূচি যারা পালন করবে, এই চারটা অপরাধের মধ্যে যারা জড়িত, এখানে তাইকা যদি আজকে নিয়ত করেন যে চারটা অপরাধ আমার মধ্যে আছে রে, আজকের থেকে ওয়াদা করেন আল্লাহ এই চার কাছ থেকে আমারে বাঁচায় রাখেন, যদি বেঁচে যান কসম খোদার চার কারণে জাহান্নামে যেতে হবে না। এক নাম্বার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো এতিমের মাল কোনোদিন মাইরা খাইবেন না, এতিমদের পাশে দাঁড়াবেন, অসহায়দের পাশে দাঁড়াবেন। তিন নাম্বার হলো বেহুদা অনর্থক কথা বলবেন না। চার নাম্বার হলো পরকালের উপর বিশ্বাস আস্থা রাখতে হবে। তাহলে আল্লাহর কসম চার কারণে জাহান্নামে আপনার যেতে হবে না। এই চারটা কর্মসূচি কারা কারা পালন করতে রাজি, হাত তুল্লা দেখায়া দিই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বলুন কয়টা কারণ? চারটা। ওয়াদানি। আচ্ছা, এই চার কারণের অপরাধী যারা আছে তাদের জন্য আমিও দোয়া করব, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন এই চারটা কারণ থেকে আমাদের হেফাজত করে। তবে দোয়ার আগে আল্লাহর রাস্তায় কিছু দিয়া দোয়া করলে দোয়াটা কবুল হয়। আমি আপনাদেরকে বলবো, এখানে একটা মসজিদ নির্মাণাধীন কাজ চলতেছে।